হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো বুঝতে পারছেন আজকের হচ্ছে এই যে 12 ইঞ্চি স্পিকার, সাবউফার এলজি স্পিকার, এই একটা 12 ইঞ্চি স্পিকার TB21, এর পাওয়ার কেমন এটা আমরা চেক করব অনলি 12 ভোল্টে। তো কথা না বাড়িয়ে বরাবরের মতো নাফিউর মামার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো মামা। তো মামা এটা কি হচ্ছে, এটা কি চেক করবেন মামা?
চেক করব, প্লাস ওর ভিতরে কি কি আছে, সাথে কি কি পাবেন, সবগুলা ডিটেলস বলবো এবং এর ক্ষমতা কতটুকু, কি কি পাওয়ার দিতে পারবে, কয়টা স্পিকার বা ওয়াট কতটুকু, সম্পূর্ণটা আজকে ডিটেলস বলবো।
জি জি মামা, এর ভিডিও তো দেওয়া হয়নি এর আগে না?
না না না, TB21-এ কোনো ভিডিও রিভিউ দেওয়া নাই আমার চ্যানেলে।
মানে হ্যাঁ, আচ্ছা। তো মামা কথা না বাড়িয়ে হচ্ছে ইয়ে বলেন, ঠিকানা বলেন, ঠিকানা বলে।
আচ্ছা, আমার দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, পাইকগাছা বাজার, খুলনা। আমার নাম হচ্ছে মোহাম্মদ নাফিউর রহমান।
জি
ঠিক আছে, তো আমার এই প্রোডাক্টটা যারা নিতে চান, সারা বাংলাদেশে আপনাদের হাতে পৌঁছায় দেওয়া যাবে হোম ডেলিভারি।
জি
শুধুমাত্র আগে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি প্রোডাক্টটা আপনার হাতে গেলে আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন।
জি। তো মামা এটা ফিচার আছে কি কি এবং হচ্ছে এই স্পিকারগুলোর কেমন প্রাইস, এটার প্রাইস সবগুলো কি বলবেন?
সবগুলাই বলবো। জি জি, প্রথমে বলি দুইটা 12 ইঞ্চি স্পিকারের দাম বলি।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 190 ম্যাগনেটের 12 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কয়েল।
জি হ্যাঁ,
ঠিক আছে, এটা আছে আপনার 190 ম্যাগনেট, এটা আপনার 2100 টাকা প্রাইস আছে মামা, 2100 টাকা।
2100 টাকা, ভালো প্রাইস মামা।
ঠিক আছে, তো অনেকেই বলবে যে মামা দাম বেশি হয়ে গেছে, ডাকাতি করতেছে, বিভিন্ন রকম বলবেন, সেটা সমস্যা না, যার পছন্দ হবে নেবেন। কিংবা জি অবশ্যই 156 ম্যাগনেট আছে, যে মাল বিক্রি করছে আমি 1250 টাকা, সেই মাল বর্তমান রেট আছে 1650 টাকা।
ভাই কোয়ালিটির বিষয় আছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো এটা বিষয় না, যদি প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই নেবেন।
জি জি,
এটা আছে 190 ম্যাগনেট, 156 ম্যাগনেটেরও মাল আছে। ঠিক আছে, আচ্ছা, এটা হচ্ছে 2100 টাকা, 2050 টাকা পর্যন্ত করতে পারবো।
প্রাইস ফিক্সড।
ঠিক আছে, এলজি 8 ইঞ্চি সাবউফার ডাবল ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি অরিজিনালটা?
ঠিক আছে, অরিজিনাল এলজি দেখেন।
আচ্ছা, এটা কি মামা অরিজিনালটা মামা? জি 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 হ্যাঁ হ্যাঁ, এ কি ডাবল ম্যাগনেট?
ঠিক আছে, তো এটা রাখা যাবে আপনার, হ্যাঁ, 1800 টাকা প্রাইস আছে, 1750 টাকা পর্যন্ত করা যাবে ফিক্সড।
জি আচ্ছা।
ঠিক আছে, আর এটা আছে TB21, CA-TB21।
আর এটা
ঠিক আছে, আচ্ছা ওইগুলো দেখাবো, আগে আমি দেখাই।
মানে এর সাথে কি কি পাচ্ছে ওগুলো একটু দেখি মামা।
এটা আপনার 5 ভলিউমের, এটা আছে আপনার মাস্টার ভলিউম। ঠিক আছে, প্লাস আপনার মুড চেঞ্জ করতে পারবেন, সুইচ সিস্টেম।
জি হ্যাঁ হ্যাঁ, অটো ভলিউম।
ঠিক আছে, জি। আর এটা আছে আপনার লেফট রাইটের আপনার টুইটার প্লাস বেস আলাদা আলাদা করা আছে, আর সাবউফারের জন্য আপনার ভলিউম প্লাস বেস দুইটা সব আলাদা আলাদা করা আছে।
হ্যাঁ
ঠিক আছে, এটা আপনার 2.1 একটা অ্যাম্পলিফায়ার, এটা আপনার ব্লুটুথ ইনবিল্ড।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, অডিও ইনপুট লাইন আছে এবং USB লাইনও আছে, আপনি মেমোরি কার্ড কিংবা পেন ড্রাইভ দিয়ে আপনি সরাসরি চালানো যাবে।
আচ্ছা জি অনায়াসে চালানো যাবে।
জি।
আচ্ছা, ওই পাশে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার লেফট সাইড রাইট সাইড দুইটা স্পিকার আপনি চালাতে পারবেন এবং একটা সাব ওভার আপনি চালাতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম।
আর এটা আপনি ডিসি 12 ভোল্ট থেকে 24 ভোল্টে এটা ইউজ করতে পারবেন, 5 এম্পিয়ার, 6 এম্পিয়ার, 7 এম্পিয়ার যেটা দিবেন সমস্যা নাই।
তো মামা যেটা চেক করতেছেন এটা কি 12 ভোল্ট?
এটা 12 ভোল্ট 5 এম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু সাউন্ড বেশি দরকার, যাদের সাউন্ড।
যাদের মনে করেন আপনার জি জি যাদের সাউন্ড বেশি দরকার তারা একটু এম্পিয়ারও আপনি বেশি দিলে সমস্যা নাই, সাউন্ড কোয়ালিটি আরও ভালো পাবেন।
হ্যাঁ
তো যাদের মনে করেন আপনার ডিসি জ্যাক সহ যে চার্জারগুলো নাই, যে মামা দুইটা তার বের করে নেবো আমি সরাসরি ব্যাটারি থেকে চালাবো, তাদের জন্য একটা আছে, এটা কিন্তু খোলা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে খুলে আপনি সরাসরি এখানে এসি কর্ড দিয়েও চালাতে পারবেন, আবার হচ্ছে আপনার একটা কানেক্টারও আছে, কানেক্টার দিয়েও চালাতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, কানেক্টর দিয়ে দিয়েছে আলাদা। জি মামা, অনেকেই জানতে চাই এর ভিতরে কি আছে না আছে, এটা একটু দেখার জন্য, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দেখাবো মামা, এর জন্য।
আপনি কি এগুলো দেখাবেন?
হ্যাঁ জি
হ্যাঁ, তো মামা আমরা একটু দেখি মামা এটার ভিতরে কি আছে না আছে এগুলা।
জি, এটার ভিতরে কি কি আছে এটা আমি একটু দেখাবো আপনাদের, ঠিক আছে।
আর এটা হচ্ছে 100% টিপিএস আইসি, অনেক ভালো কোয়ালিটি, মানে পাওয়ারফুল আইসি আর কি, এটা সহজে নষ্ট হয় না।
হ্যাঁ অরিজিনাল আপনার 3116 D2, দুইটা চিপ আইসি আছে, চিপ আইসি দিয়ে এটা করা, অনেক ভালো মানের আইসি, যারা ব্যবহার করেন, যারা সাউন্ড কোয়ালিটি, এটাও আমি দেখাবো, কিন্তু আগে কি কি আছে সেগুলো আগে দেখাই।
জি
সাউন্ড কোয়ালিটি আমি টেস্ট করবো, অবশ্যই টেস্ট করবো, ঠিক আছে।
আচ্ছা, এগুলা কি মামা যেই নেবে এটা কি আপনি সেট করে দিবেন নাকি আনসেটিং দিবেন?
হ্যাঁ এখন অনেকে দেখাচ্ছে নতুন আছে যারা, যে মামা আমি সেট করতে পারবো না, আপনি একটু কাইন্ডলি সেট করে দেন, এটা আমি সেট করে দিব। আর যদি মনে করেন না মামা আমি সেট করে নিতে পারবো, দিয়ে দেবো, কোনো সমস্যা না, আপনি সেট করে নিতে পারবেন। তো সাথে আছে আপনার ক্যাসিংটা আছে, উপর নিচের দুই পাটের ক্যাসিংটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আরে হ্যাঁ দুইটা পার্ট আছে উপর নিচের।
এই যে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সাথে থাকবে আপনার একটা স্ক্রুড্রাইভার,
জি মামা,
স্ক্রুড্রাইভার থাকবে, 5টা ভলিউম নব থাকবে, আপনার কানেক্টর থাকবে, একটা ডিসিপ্লিনের কানেক্টর থাকবে, ঠিক আছে। আচ্ছা, ওর যত নাট ওয়াশার যতগুলো লাগবে সবগুলাই আছে, ঠিক আছে।
জি নবগুলো আছে, মানে সাথে এগুলা দিয়ে দিবেন তাই তো?
জি জি, এটা আপনার সাথেই আছে, এগুলো তো আমি দেবো না, এটা তো কোম্পানি দিয়ে দিছে, যেভাবে নেবেন আপনি সেভাবে পাবেন, এর থেকে কোনো জিনিস আমি রাখবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে সার্কিট, দেখেন যে মামা আপনারা মাদারবোর্ড দেখালেন না, এটা আসলে কেমন ধরনের অর্ডার, 2 নম্বর কপি দেখাচ্ছে, অনেকেই বলবে, অনেকে তো ভালো জিনিস সহ্য হয় না।
জি মামা, আমরা একটু জুম করে দেখি। যাক, যারা নেবেন তারা অবশ্যই একটু দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ জি জি জি
আপনারা মাদারবোর্ডটা দেখেন, অনেকেই আপনারা কমেন্ট করছিলেন যে মাদারবোর্ডটা ভাই দেখাবেন, অবশ্যই ভাই আপনাদের উদ্দেশ্যেই মাদারবোর্ডটা দেখানো হচ্ছে।
জি,
এই যে এইটা হচ্ছে অটো ভলিউম মামা, এটা একটু চাপ দেন মামা।
এই যে ঠিক আছে, এটা মুড চেঞ্জ করা যাবে, জি।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মুড চেঞ্জ করা যায়। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু ভলিউমটা কিন্তু অটো, ঠিক আছে, আপনি যেদিকে দেবেন, এবং অনেক ভালো মানের ভলিউম ইউজ করা হয় এতে।
হ্যাঁ অটো, এটা টিপিএস সিরিজের আইসি
আপনার জি দুইটা আইসি আছে, এই সাইডে একটা, এই সাইডে একটা, ঠিক আছে। একটা ফিল্টারিং ক্যাপাসিটার দিয়েছে, অনেক ভালো মানের একটা ফিল্টারিং ক্যাপাসিটার।
না, বেশ বড় দেখি মামা।
জি,
আচ্ছা, তো মামা আমরা কি সরাসরি কি সাউন্ড টেস্টে চলে যাবো এখন?
এবার সাউন্ড টেস্টে যাবো। জি মামা, হ্যাঁ এবার সাউন্ড টেস্টে যাই, চলেন তার ক্ষমতা কেমন এটা দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে মামা, দেখি আসলে পাওয়ার কেমন।
অবস্থা দেখেন মামা, অ্যাম্পলিফায়ার সরে যায়, ঠিক আছে, দাঁড় করা রাখা যায় না মামা। শুধু বেজের অবস্থাটা একটু দেখেন, ঠিক আছে
ওরে মাই গড মামা, অস্থির সাউন্ড মামা।
মামা। মেন বিষয়টা হচ্ছে আপনার এই যে আপনার টেবিলের উপর দেওয়া হয়েছে তো, যার কারণে আপনার যখন বেসটা বেশি দিচ্ছে তখন আপনার কিন্তু একটা ব্যাড সাউন্ড আসতেছে, ঠিক আছে?
যাক, এটা হচ্ছে বক্সের ভিতরে না দিলে ক্লিয়ার হবে না
যার কারণে আমি আমার সাবওয়ার মাইকটা আবার উঁচু করে ধরলাম, ঠিক আছে?
মামা, এটা হচ্ছে বক্সের ভিতরে না দিলে কখনোই সাউন্ড ক্লিয়ার হবে না।
বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই বলবে যে 8 ইঞ্চি 10 ইঞ্চি ভালোভাবে চলে না, আপনারা 12 ইঞ্চি কিভাবে বাজালেন? দেখা যাচ্ছে এটা ভিডিও বানানোর জন্য অনেক কিছু করছেন, কিন্তু মামা না, আসলে 12 ইঞ্চি স্পিকারের সাউন্ড এত সুন্দর আসে, আপনি না শুনলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল ক্লিয়ার আসে।
জি জি। তো আমি মাদারবোর্ডের অ্যাম্পলিফায়ারটার দাম বলি নাই, এটা আপনার প্রাইস আছে 2200 টাকা রাখা যাবে, ঠিক আছে?
জি মামা,
তো জি, আপনার ভিডিওর জন্য আমি 50 টাকা লেস করলাম, জি, 2150 টাকা পর্যন্ত ফিক্সড, কিন্তু কোনো দামাদামি নাই, 2150 টাকা ফাইনাল প্রাইস।
অনলি 2200 টাকা ডিসকাউন্ট।
তো যারা নিতে চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। অনেকে বলে মামা ভিডিও দিলে নাম্বার দিতে হয়, কিন্তু আমি প্রতিবারই একটা কথা কিন্তু বারবার বলি যে ডিসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবেন, ওইখানে আমার নাম ঠিকানা টোটাল ডিটেলস ওইখানে দেওয়া থাকে।
ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দেওয়া থাকে। হ্যাঁ হ্যাঁ
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
মামা একটু ঠিক আছে মামা। তো মামা ভালো থাকবেন। হ্যাঁ, আমরা সাউন্ড টেস্টে আবারও চলে যাই।
অবশ্যই ইনশাআল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ,
জি জি।
তো ভিউয়ার্স, এগুলো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের কাছে ফোন দিবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।